Audio Jungle. Audio Jungle.
রাখবেন জনাব সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকী, যুগ্ম আহ্বায়ক, মাদারীপুর জেলা।
আসসালামু আলাইকুম। ঠিক আছে, হবে। আমার মামা খলিল রহমান চৌধুরী সাহেব সম্বন্ধে বলতে গেলে আমি প্রথমেই বলবো, উনি কথার জাদুকর ছিলেন। এমন কোনো মানুষ নাই যে উনি ওনার কথা শুনে মুগ্ধ না হতেন। বাজারে বসতেন, লোকে লোকারণ্য। একটা অফিসে যেতেন, সেখানেও কিন্তু লোকে লোকারণ্য হয়ে যেতেন। বড় বড় অফিসারও খুব মুগ্ধ হয়ে তার কথা শুনতেন। তা আমার মনে হয় পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী মাধ্যম হচ্ছেন কথা। আমাদের প্রিয় নবী কবে কি বলে গেছেন, কিন্তু আজকে আমরা তার কথাই আওড়াচ্ছি। ততএব ঠান্ডু চৌধুরী ছিলেন এই ছোট্ট একটা কথার জাদুকর। ওখানে গিয়ে বসলে তাকে ঘন্টার পর ঘন্টা তার কথা শুনতেন সবাই। এই মহান হৃদয়ের মানুষটা জীবনে অনেক রোজগার করেছেন এবং দুই হাতে খরচা করেছেন এবং কোনোদিন কাউকে খাওয়াতে কার্পণ্য করেনি, দান করতে কার্পণ্য করেনি। আজকে এই দিন এসে আমি শুধু তার কথা বলবো যে তার যে বিশাল সম্পত্তি, যদি গভর্নমেন্টের টাকা না পেতেন তাহলে আমার ভাইদের যে কি অবস্থা আল্লাহ জানেন। তিনি এত টাকা কি করলেন? উনি মানুষের জন্য খরচা করেছেন, মানুষের জন্য উনি দেদার খরচা করেছেন। উনি একজন বিখ্যাত দানবীর বললে বোধহয় ভুল হবেন না। আমার জানার মধ্যে কেউ কখনো তার থেকে ফেরত আসতেন না। তো আজকের এই দিনে আপনারা তাদেরকে স্মরণ করছেন, এটা আমার কাছে অনেক গর্বের ব্যাপার। এবং আমি আপনাদের সবার কাছে অনুরোধ করব, সুযোগ পেলে আমার মামার জন্য একটু দোয়া করবেন, যাতে তার ভুল ভ্রান্তিগুলি মহান আল্লাহ তাআলা মাফ করে দিয়ে আপনাদের দোয়ার জন্য উনি বাকি জীবনটা মানে আল্লাহর কাছে যেন ভালো থাকেন এবং তাকে যেন আল্লাহ ভালো রাখেন। তো ভবিষ্যতে তার উত্তরাধিকারী হওয়ার মতো যোগ্যতা আমাদের কারোই নেই। ওই ঠান্ডু চৌধুরী আল্লাহ একজনই বানাইছে, রোজ রোজ বানান না। আমরা যতই চেষ্টা করি ঠান্ডু চৌধুরী হতে পারবো না। অতএব আমি তার ভাগ্নে, আমার পাশে তার ছেলে, আমাদেরকে এইভাবে মূল্যায়ন করবেন। তবে একটা জিনিস বলতে পারি যে সততার কোনো কমতি থাকবে না। আমার পাশে যে চেয়ারম্যান সাহেব বসে আছেন, উনি অন্য একটা দলের, কিন্তু কই তার নামে তো কোনো বদনাম নাই। তবে মানুষ হিসাবে যদি আপনি ভালো থাকেন, মানুষ হিসাবে যদি শ্রেষ্ঠ থাকেন, মানুষ আপনার কাছে ঘুরে ফিরে আসবেই। দল অনেক পরের ব্যাপার, আমি মনে মানুষ হওয়াটা বেশি দরকার। আমরা যারা আছি, আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত কিছু সৃষ্টি করছেন মানুষের কল্যাণে। গাছপালা যা দেখতেছেন, মাটি পানি, আর আমরা মানুষের যদি মানুষের কিছু কল্যাণ না করতে পারি তাহলে এই জন্মটাই বৃথা। ততএব আপনাদের কাছে সবাইকে আমি বিনীত অনুরোধ করবো, আমরা যেন মানুষের কল্যাণে নিজেকে ব্যয় করি। ওই পাড়া প্রতিবেশী, ভাই ব্রাদার সাথে এই ছোটোখাটো বিরোধগুলি আমি খুব অস্বস্তি বোধ করি, প্রায় আমার কাছে যান, আপনারা নিজেরাই সংশোধন করেন। আমার মনে হয় এতে আল্লাহ খুশি হবেন, আমরাও খুশি হবো, আপনারাও খুশি থাকবেন। ভাই ব্রাদারের ভুল থাকতেই পারে, প্রতিবেশীর ভুল থাকতে পারে, এই জন্য বিচার কোনো বিচার কোর্ট কাছারি আমার মনে হয় আপনারা যাওয়া ঠিক হবে না। আমরা নিজেরাই চেষ্টা করি, আপনারা ভালো থাকবেন, সমাজ ভালো থাকবে, এবং সমাজ ভালো থাকলে আল্লাহ খুশি হবেন যে না, এরা ভালো মানুষ, এদের জন্য সবসময় বরকত হবে। অতএব এখনই নামাজের সময় হয়ে যাবে, আজকে আমি বিদায় নিচ্ছি এবং বারবার দেখা হবে এই আশা ব্যক্ত করে আমি আমার মামার রুহুল মাগফিরাত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।